হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অপারেশনের পরে বাবার যখন জ্ঞানটা ভালোভাবে ফিরে এসেছিল, তারপরে এক ঘন্টা তারা অবজারভেশন রুমে রাখার পরেই এখন তাকে যেই রুমে আগামী কয়েকটা দিন বাবা থাকবে সেই রুমে দিয়ে দিয়েছে। বাবার কথা কি বলবো, আমার বাবাকে যে আল্লাহ তাআলা কি মাটি দিয়ে বানিয়ে দিয়েছেন সেটা আমার বুঝে আসে না। এত ধৈর্য আমার বাবার। জীবনে যে অল্প জিনিস নিয়ে কতটা সুখে থাকা যায়, আমার মনে হয় আদ্র তার বড় একটা এক্সাম্পল। আসলে আদ্র থেকে আমি অনেক কিছু শিখেছি যে জীবনে যতই কষ্ট থাকুক, যতই দুঃখ থাকুক, প্রিয় জিনিসটা যখন কাছে থাকে তখন অনেক আনন্দে থাকা যায়। এই যে আমার বাবার প্রিয় জিনিস যেরকম বালিশ, এত বড় একটা অপারেশন হয়েছে, আমার বাবা কিন্তু এই বালিশ নিয়েই অপারেশন থিয়েটারে গিয়েছিল। আমেরিকার কিছু কিছু সিস্টেম না অনেক অনেক সুইট, যেরকম বাচ্চাদের, ছোট বাচ্চাদের অপারেশন হলে তাদের প্রিয় খেলনা বা প্রিয় পুতুল, প্রিয় জিনিসটা নিতে দেয় অপারেশন থিয়েটারে, যাতে বাচ্চাটা মনে মনে সাহস পায়, ভয় না পায়। আবার এই যে ডেলিভারির সময় হাজব্যান্ডকে পাশে থাকতে দেয়, এই জিনিসগুলো আসলে অনেক বেশি ভালো। ওই মুহূর্তটা মনোবলটা অটুট রাখার জন্য অনেক বেশি প্রয়োজন। এই যে আমার বাবার এত বড় একটা অপারেশন হয়েছে, তারপরেও আমার বাবার যখনই জ্ঞানটা ফিরেছে, ওষুধ দেওয়া হয়েছে, ব্যথাটা ওইভাবে অনুভব হচ্ছে না হয়তো, এই যে পিলো নিয়ে সে অনেক খুশি খেলা করতেছে। আমার বাবাকে যারা চিনে জানে, এমনকি আদ্রর সমস্ত ডক্টর, নার্সেরা বা এই যে হ্যাশব্রো যে চিলড্রেন হসপিটালের মোটামুটি অনেক স্টাফ আদ্রকে যারা চিনে সবাই জানে আদ্রর পিলো পছন্দ। <laughs> এই যে আমার বাবা উঠে বসে গেছে, কি মাটির তৈরি আমার সোনা জাদু ময়না, এত ধৈর্য আল্লাহ আমার সোনা জাদুর শরীরে দিয়ে দিয়েছিল, আলহামদুলিল্লাহ।
এখন বাজে হলো সন্ধ্যা ছয়টা ষোলো। আমি যাব বাবাকে দেখতে হসপিটালে। আর দার শেহেরকে বাসায় রেখে যাব, ওদেরকে মারুফ ভাই আর মিমাপু টেক কেয়ার করবে, ওনারা আসতেছে একটু পরেই। এখন নাকি ওই যে নতুন একটা ভাইরাসের জন্য হসপিটালে ভিজিটর হিসেবে বাচ্চাদের একদমই অ্যালাউ করতেছে না, মাস্ক ছাড়া নাকি যাইতেও দিচ্ছে না। দেখি আমি গিয়ে কি অবস্থা। আমার মনটা ছুটে গেছে বাবাকে দেখার জন্য। বাবা ঘুমায় উঠছে দুপুরে যে ন্যাপটা নেয় সেটা দিয়ে, তো এখন ভিডিও কলেও দেখছি আবার, তারপরও মন ভরতেছে না, মনে হয় হইতেছে যে যায় একটু বাবাকে নিজের চোখে দেখে আসি। এখন শেহের আর আর্দ দুজনেই ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম পাড়ায় দিয়ে আমি খাবারটাও খায়া নিছি। এখন চা বানায় নিব সুজনের জন্য, আর আমার জন্য চা বানাচ্ছি। এই যে এখানে আমি চাটা বসাই দিছি, চা হচ্ছে। চা একদিকে হইতে থাক, আর এই ফাঁকে আমি রেডি হয়ে যাই। মিমাপুর আসার পরপরই আমি বের হয়ে যাব।
বাই। আর
বাই।
তুমি দাদার সাথে থাকবে? Oh my goodness.
আমরা যাই গা, আমরা চলে যাই। ওকে।
<laughs>
আমরা হসপিটালে চলে আসছি, আমাদের চিরচেনা একই হসপিটালে বারবার বারবার আসা। কি একটা নতুন ভাইরাস শুরু হয়েছে, সেটার জন্য আবার সে আগের মতো মাস্ক ম্যান্ডেটরি করছে হসপিটালে। ওই ঢোকার যে ডোরটা ওইখানে রেখে দিছে। আবার কি করোনার মতো অবস্থা হবে নাকি
ফ্লু তো ওই যে কালকে আমি তোমার বলছিলাম একজন তিন বছরের একটা বাচ্চা মারা গেছে ফ্লুতে, এই ফ্লুতে, এই ওই ওই যে বাংলাদেশের গ্রুপ ওইটাতে দেখলাম।
এই ফ্লুতে? আল্লাহ আমাদেরকে মাফ করুক, মানে একটার পর একটা একটার পর একটা লেগে আছে এই দুনিয়াতে। বাচ্চাদের জন্য সুন্দর গাড়ি রেখে দিছে, সুপার হিরো পার্কিং অনলি। ও এই সাইডেও খেলনা আছে। আসলে বাচ্চাদের হসপিটাল কত সুন্দর করে সাজানো, হুম দেখো এটা কি cute.
I don't know. Hello, how are you?
Hi, good, how are you?
Good.
বাবা আদ্র, বাবা তুমি কেমন আছো সোনা?
Look who's here.
ও বাবা, ঘুম হইছে তোমার? হ্যাঁ, Did you sleep well?
He was just sleeping. He just woke up.
Hmm? Yeah, I can tell. He looks very fresh.
<laughs> And then I was just gonna ask about his um.
Baba, ও বাবা, ও তুমি মাস্ক পরে আমাকে চিনো নাই? এখন চিনতে পারছা? মামাকে চিনতে পারছা? I love you, I love you so much. তুমি ভালো আছো? সুজনের গলার মধ্যে এত এগুলাই কেন?
ওইগুলা ওই যে যখন অপারেশন করতেছিল তখন চামড়া টানাইতে গিয়ে এগুলো পড়ছে, এগুলো ঠিক হয়ে যাবে বলছে এক দুই দিনে। This is not a problem.
তাতে এত ব্রুজ।
Bruise পরে they are fine with it because ওই যে গলা পুরোপুরি টাইনা রাখা লাগে, এই যে এইটা যখন কাটছে, so they are like we have they have to pull it down and he has his soft, his skin is very you know sensitive.
দেখো
দেখি নায়ক, এই যে গলার গালের মধ্যে আছে।
দেখি হাত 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 আস্তে। আর এই স্টিকটাও তো অনেক স্টিকি, এটা তো উঠাইতে অনেক কষ্ট হবে।
It's okay, আমাদের কি আছে মনে আছে? আমি গ্লু আইনা রাখছি স্টিক উঠানোর।
আর এত হাতে ব্যান্ডেড ট্যান্ডেড কেন?
ওই ক্যানোলা করতে গিয়ে মনে হয় এরা ট্রাই করছে দুইটা।
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ, ওই দুই জায়গায় ক্যানোলা ট্রাই করছিল, হয়তো পারে নাই। আমি বলছে বলি না, ওদের ক্যানোলা করতে গিয়ে ওরা অনেক ঝামেলা করে। তবে ওর ক্যানোলা করতে গিয়ে ওই সময় ও ঘুমাইছিল।
ইয়া, বাট ব্যথা তো করবে না।
ও ডাইপার চেঞ্জ করে লাগবে, তারপর ডাইপার চেঞ্জ করে দিই।
দাও। আদ্রকে যে বেডশিট দিয়ে দিছিলাম সেটা বিছাই দিছে। সুতির বেডশিট দিলে কি হয়, ঘাম হয় না, কারণ সারাক্ষণ তো শুয়ে থাকবে। কি করছে আমার বাচ্চাটার গা ফুটা মোটা কইরা কাইটা টাইটা ব্রুজ বানায়। বাবা, আদ্রর ব্যাগে আমি কেচিও দিয়ে দিছিলাম, যদি জামা কাপড় কেটে পরাইতে হয় তো পরাইতে পারে। এই যেগুলো সব আরামের প্যান্ট আদ্রর, এই যে পড়তে পড়তে কিছু প্যান্ট নরম হয়, ওই প্যান্টগুলাই নিয়ে আসছে। এই যে আমার বাবার,
I'm opening his oxygen sensor to change his pant.
That's fine.
সে আরামে ঘুমায় পড়তেছে। বাবা, বাবা, বাবাকে এখন এই যে নেবুলাইজার দেওয়া হচ্ছে। বাবা সারা শরীরে banded, এইখানে সেইখানে, এগুলো সব এই যে ক্যানোলা ট্রাই করছে দুই জায়গায় দুই হাতে, তারপরে ফাইনালি মনে হয় এখানে করতে পারছে।
Yes, yes,
আর এই যে বাবার গলায় অপারেশন হয়েছে, আর বুকের এইখানে গলার এই কর্নারে এই যে একটু একটু ব্যান্ডেড দেখা যাচ্ছে। বাবা এই যে নেবুলাইজার একদম দিতে চায় না, খুবই হেট করে। আদ্র মোটামুটি আউট অফ ডেঞ্জার আলহামদুলিল্লাহ। হসপিটালে থাকতে হবে এখন, বাট আমরা চেষ্টা করব কালকে বা পরশু দিনের ভিতরেই ওকে বাসায় নিয়ে যেতে। কালকেই মূলত চেষ্টা করব বাসায় নিতে, কারণ বাসায় গেলে ও আরো বেশি তাড়াতাড়ি সুস্থ হবে আমরা আশা করি। ও এই কম্বলও গায়ে দিবে না।
গরম লাগতেছে একটু।
হুম, অনেক গরম এখানে। বাবা, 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 ইসিরে, কি করছে আমার বাবার শরীরটারে।
This is why I want him to sleep.
হ্যাঁ, ও না আমাকে দেখে এত খুশি হয়েছে। হুম, দেখছো কেমন আদর নেয়? আরেকটা কিছু দেই। হুম, আসো আসো আসো
হাসতেছে মনে হয়।
আসো। I love you. তোমাকে এত স্ট্রং হইতে কে বলছে আদর? তোমাকে এত স্ট্রং হইতে হবে না তো। তুমি মা বাবার বেবি, ছোট্ট বেবি, আমার গুদু গুদু, ও গুদু গুদু। I love you, I love you. আর মুখটা একটু মুছা, একটু ক্রিম লাগাই দিতে হবে
ওকে,
চোখে, যে পাঁজর টাজর জন্য।
আমি তাহলে ভিজে নিয়ে আসি পানি।
একটু পরে, এখন বসে, এখন একটু বসে একটু কমফোর্টারটা দিয়ে দিই গায়ের উপরে। চাও না? অনলি বালিশ চাও? হ্যাঁ, সেটা কিছু দেই।
Yep. This is the vacuum.
বাবা
Yep. That's the one that will go from the wall, from the silver thing on the wall to the middle top um, of the cover.
বাবা এখন বসে আছে।
The middle one?
এসে বাবাকে ড্রেস চেঞ্জ করাই দিছি, তারপরে বাবাকে আরো ফ্রেশ করাই দিব।
The, the high one, the one that's like in the Does it matter the
আর বাবা, I love you.
And then this one I wouldn't open yet. Okay. Yeah, maybe do it when
আমি এখন বাবাকে রেখে বাসায় চলে যাচ্ছি। সুজন আজকে রাত্রে থাকবে বাসায়, যেহেতু দুইজন, ওদেরকে আমি একসাথে ভালো মেনটেন করতে পারি, আর আদ্রকে সুজন রাখতে পারবে। আদ্রকে এখন শোয়াই দিয়ে আসছি, ঘুমায় যাবে, ব্যথার ওষুধ দিছে। আদ্রর এখন হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক চলতেছে, ঘুমের ওষুধ চলতেছে। আর আমরা বলছি যে ব্যথা ওকে যতটুকু সম্ভব কমায় রাখানো যায়, বারবার ব্যথার ওষুধ দিতে, পেনকিলার দিতে, তো ওইভাবেই ওরা দিচ্ছে। ইনশাল্লাহ আজকে রাতটা ভালোভাবে কেটে গেলেই ভালো। আদ্রকে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় নিয়ে যাব। Thank you Sujan for everything.
Thank you. হসপিটালটা রেনোভেট করছে, দেখছো তুমি?
হ্যাঁ, খুব সুন্দর করছে হসপিটালটা। যাই হোক, হসপিটাল যতই সুন্দর হোক, এখানে এসে থাকার মতো জায়গা না। আর যত লাক্সারি লাইফই থাকুক হসপিটালে, হসপিটালে কেউ না আসুক, স্পেশালি বাচ্চা কাচ্চারা যার যার মায়ের বুকে থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা সবসময় চাই। আর এই যে এখন আবার কিসের ভাইরাস টাইরাস নাকি আসছে, সবাই সাবধানে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে নিয়ে। Thank you আমার কষ্টের দিনের সঙ্গী হওয়ার জন্য, এতটা সাপোর্টিভ হওয়ার জন্য। I always appreciate you guys so much, love you so much, thank you for everything. দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।